আজকের রেসিপি হলো ঝরঝরে খিচুড়ি রেসিপি। তো বন্ধুরা, একদম পোলাওয়ের মতো ঝরঝরে খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন রেসিপিটা বানানো যাক। এখানে দেখুন এক বাটি চাল নিয়েছি, এটা হচ্ছে ভোগ চাল। আর ভোগ চাল নিয়েছি এখানে আড়াইশো আড়াইশো ভোগ চাল নিয়েছি, আর নিয়েছি আড়াইশো মুগ ডাল। আর এখানে ভালো করে ডাল আর চাল মিশিয়ে নিয়ে ভালো করে ধুতে হবে, চার পাঁচবার করে ধুতে হবে, কেন চালের মধ্যেও নোংরা থাকে, ডালেতেও নোংরা থাকে, যতই প্যাকেটে থাক না কেন তবু ভালো করে ধুতে হয়। তো যাই হোক, ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, চার পাঁচবার কিন্তু ধুয়ে নিয়েছি। এবার দেখুন, এই যে আমি এবার এদিকে একটা বড় টমেটো কেটে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা আছে গোটাই, আর নিয়েছি কিছুটা কারি পাতা। কারি পাতা অপশনাল, আপনারা দিলে দিবেন, না দিলে না দিবেন। আমার মানে আমার খুব ভালো লাগে কারি পাতার সেন্টটা আর কি, ওই জন্য আমি দিয়েছি। এখানে অনেকটাই কিন্তু ঘি দিয়েছি, তেল আজকে তেল দিয়ে রান্না করব না, পুরোটাই ঘি দিয়ে হবে। ঘি দিয়েছি, তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, তিনটে শুকনো লঙ্কা, কিছুটা হিং দিয়ে গোটা জিরে দিয়েছি। দিয়ে এবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কারি পাতাটা। কারি পাতাটা দিয়েও কিন্তু ভালো করে নাড়তে হবে। কারি পাতাটা ফ্রিজে ছিল, তার জন্য দলা বেঁধে গেছে, ধুয়েছি। এবার দিব কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিয়েছি, আপনারাও চাইলে ভেঙেও দিতে পারেন, যেহেতু বাচ্চা খাবে তার জন্য গোটা দিয়ে দিয়েছি। আর টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব হলুদ, নুন। নুন দিয়েছি এক চামচ, হলুদ দিয়েছি আধা চামচ, কিছুটা দিয়েছি ধনে গুঁড়ো, কিছুটা দিলাম জিরে গুঁড়ো। আর দারচিনি এলাচটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এখন দিয়ে দিলাম। ভালো করে এবারও কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এইখানে কিন্তু আমি জল অ্যাড করব না, আপনারা যদি চাইলে জল অ্যাড করতে পারেন যদি তলায় লেগে যায় কড়াইয়ের। তো আমি কিন্তু জলটা অ্যাড করিনি, কেন টমেটোটা দিয়েছি তো ওই জন্য ওই জলের কাজটা হয়ে গেছে। আর এদিকে কিছুটা দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর টমেটোটাও দেখুন কত সুন্দর গলে গেছে। আর যদি লেগে ধরে তাহলে কিন্তু একটু একটু করে জল দিয়ে আপনি আপনারা কষাতে পারেন। আর এখানে চাল আর ডালটা যে ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে চাল আর ডালটাকে ভেজে নিতে হবে ভালো করে।
এইভাবে করে খাবেন, ভালো লাগে। আর যারা পাতলা খিচুড়ি খেতে ভালোবাসেন তো তারা ওইভাবে একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আর দেখুন চিলা বাদাম কিছুটা দিয়ে দিচ্ছি, দু মুঠের মতো চিলা বাদাম দিয়ে দেবো। আর এই বাদামটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খিচুড়িতে। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, তো আমাদের বাড়িতে আবার বাচ্চারা কিশমিশটা ভালোবাসে না, ওই জন্যই আমি আর দেইনি। এখানে অনেক কিছুই দেওয়া যায়, কাজুও দেওয়া যায়, তো কাজুটা দেইনি, এই চিলা বাদামটাই দিয়ে দিলাম। দু চামচের মতো চিনিও দিয়ে দিয়েছি। আর লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা। মানে আমি সব একসাথেই দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো, পরে আর কিছু জল দেওয়ার পরে আর কিচ্ছু দেবো না। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন এখন জল দিয়ে দিলাম, একদম মাপ মতো জল দিতে হবে। আমি কিন্তু এক লিটারেরও জল দেইনি, এক লিটারের জলের থেকেও অনেকটাই কম দিয়েছি, মানে হাফ লিটার জল দিয়েছি ধরতে গেলে। হাফ লিটার জল দিয়েছি। আর গ্যাসের আঁচ একদমই কমানো আছে, ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের মতো, একদম গ্যাসটা কিন্তু কমানো ছিল। আর চালটা দেখুন কিছুটা সিদ্ধ হয়েছে চাল আর ডালটা। এবার কিন্তু নাড়াচাড়া করে আমি আর আরেকবারও ঢেকে দেবো, আরেকবারও ঢেকে দিলাম। দেওয়ার পরে এবার আরেকবার খুলবো। এবার দেখুন দেখুন ফাইনালি কিন্তু হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর একদম খিচুড়িটাও ঝরঝরে হয়েছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে, একদম পোলাওয়ের মতো হয়েছে। তো বন্ধুরা একদম ঝরঝরে খিচুড়ি রেডি হয়ে গেছে। দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, দারুণ লাগে খেতে। আর এই যে কারি পাতাটা দিয়েছি না, এই কারি পাতার সেন্টটাও কিন্তু খুব ভালো লাগে। দেখুন একদম ঝরঝরে। আমি কিন্তু যা দিয়েছি আগেই দিয়েছি, পরে কিন্তু আর কোনো ঘি দিইনি, যা দিয়েছি আগেই দিয়েছি, আর ঘি দিয়েই আমি রান্নাটা করেছি। তো বন্ধুরা খিচুড়ির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।